মহাগ্রন্থ কোরআনের সূরা ফুরকানের 35 এবং 36 নং আয়াতের তাফসিরে সুফি সদরউদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ বলিয়াছেন, উচ্চতম পরিষদ কোরআনে প্রকাশ করিতেছেন যে মিশরবাসীগণ তাহাদের চেহারার উপর চলাফেরা করিত, অর্থাৎ স্বেচ্ছাচারী জীবনযাপন করিয়া এমনই বিভ্রান্তিতে ডুবিয়া গিয়াছিল যে আমাদের পরিচয় তথা অতিমানববাদ বা অবতারবাদ তাহারা অস্বীকার করিত। তাদেরকে ওই অবস্থা হইতে উদ্ধারের জন্য অবতার রূপে মুসা আলাইহিসসালামকে প্রেরণ করা হয়েছিল, কিন্তু মুসাকে তারা বরাবরই অস্বীকার করিয়াছিল। তাদের উদ্ধারের জন্য মুসা আলাইহিসসালামকে কেতাবের উপর অধিকার দিয়াছিল এবং তাহার ভাই হারুনকে তাহার উজির বানাইয়া তাদের নিকট পাঠানো হইয়াছিল। পার্থিব দৃষ্টিতে মিশরবাসীগণ ছিল উন্নত জাতি, কিন্তু তাহারা আমাদের পরিচয়ের উপর মিথ্যা আরোপ করিয়া তথা অতিমানবের আদর্শকে স্বীকৃতিদানে অনিচ্ছা প্রকাশ করিয়া একই ধ্বংসে ধ্বংসপ্রাপ্ত হইয়াছিল। তথা চিরন্তনভাবে যারা বস্তুবাদে নিমজ্জিত হয় তারা যে ধ্বংসপ্রাপ্ত হয়, সেই একই ধ্বংসে তারা নিমজ্জিত হইয়াছিল মহান আল্লাহ পাকের উচ্চতম পরিষদকে অস্বীকার করার কারণে। কারণ মহান আল্লাহ পাকের উচ্চতম পরিষদ এই মানবজাতিকে বিষয়মোহের গ্লানি হতে উদ্ধারের মাধ্যমে চরম মুক্তির দেশে নিয়ে যেতেই তারা মানবজাতিকে আহ্বান করেন। কিন্তু এই যে মিশরবাসীর কথা এখানে বলা হয়েছে, এখানে মিশরবাসী বলতে সর্বযুগের সর্বকালীন মানবজাতিকেই এই কথা বলা হয়েছে যে তোমরা আমার উচ্চতম পরিষদের আহ্বানকে অস্বীকার করার মাধ্যমে তোমরা নিজেরাই বস্তুবাদে আচ্ছন্ন হয়ে ধ্বংসের পথে ধাবিত হচ্ছ। ইহা চিরকালীন আহ্বান সর্বযুগের সকল মানুষের জন্যই।